এখন অন্য দলে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে এই সন্ত্রাসীদের সেল্টার দিচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই সন্ত্রাসীদের পালিয়ে পালন পালন করেই মূলত সাংবাদিকদের পরম বন্ধ করতে চায় তবে প্রশ্ন করতে চাই এই সাংবাদিকের কলম এই সাংবাদিকের ক্যামেরা কখনো বন্ধ হবে না এবং গতকাল ঘটনার পর এখন পর্যন্ত পক্ষমunstha এসির মধ্যে বসে তামাশা দেখছে রাষ্ট্রের নাগরিক হত্যা হচ্ছে তার মন্ত্র원에 গিয়ে তার সহকর্মীরা হত্যার শিকার হচ্ছে সে এখনো পর্যন্ত এই বিষয় স্পষ্ট করে কথা বলেনি সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত স্পষ্ট তার বিষয়ে এই হত্যাকাণ্ডের বিষয়ে কোনো ধরনের বিবৃতি আসেনি সে কত বছর আমরা দেখেছি এই এম প্রেস্তাব কিরণ বৈদেশিক তৈরি করেছে সেই বৈঠামে এখনো পর্যন্ত বাংলাদেশে এসেও এই হত্যাকাণ্ডের বিষয়ে এখন পর্যন্ত ন্যূনতম তারা একটি সত্য বাক্য দয় করেনি এছাড়াও অন্যান্য পেশাদারি অনেক সংগঠন রয়েছে সাংবাদিকদের তারাও দেখেছি বিভিন্ন সময়ে বিগত সময়ে সুবিধাভোগী ছিলেন নতুন করে সুবিধাভোগী হয়েছেন তারা একারণে তাদের সুবিধার ঘটে পড়বে যে এ কারণে তারা যদি কথা বলেন তাদের সুবিধার ভারতয় কলে যাবে তারা এখন পর্যন্ত সুবিধাটা নিয়ে একটি বাক্য তারা ব্যয় করেনি আমরা স্পষ্ট বলতে চাই সরকারে যারা আছেন সাংবাদিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এই বিষয়টি অবশ্যই সুরা করবেন প্রধানত কুইনের পরিবার এবং তার সন্তানদের সকল দায় দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই তুই হত্যাকাণ্ডের স্পষ্ট বিবৃতি না আসে সকল সাংবাদিকরা নিজেই নিজে তাদের কর্মসূচি ঘোষণা করে বিষয় সুরা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে সত্য শেষ করছি